Hello my lovely viewers, সবাই নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। কি শুনলাম, একটা সর্বনাশা খবর শুনলাম একটা, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি, সন্দীপের ব্যাপারে কয়েকটা কথা বলি। সন্দীপের ব্যাপারে বলতে সন্দীপকে অনেকেই জ্ঞান দিয়ে যাচ্ছে। আসলে কি ব্যাপার বলো তো, যে যে পরিস্থিতিতে থাকে সে বুঝতে পারে সেই পরিস্থিতি থেকে কীভাবে ওভারকাম করতে হবে। সেটা অন্য কেউ জ্ঞান দিলেও সেটা মানে কি বলবো, সেই ভালো বুঝবে আমার মনে হয়। যেমন হচ্ছে অনেকেই বলেছে যে কৃষাণুকে ফোন দিয়ে খাওয়ানো, কৃষাণুর হাতে ফোন। আচ্ছা, যারা বলছো তারা চিন্তা করো তো একবার যে তোমার বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে বা তোমার পরিচিত যদি কোনো বাচ্চা থাকে, সে ফোন দিয়ে খায় না? হ্যাঁ, অবশ্যই ফোন দিয়ে খাওয়ানোটা খুব একটা হেলদি জিনিস নয়, খুবই খারাপ জিনিস, সেটা মানছি। কিন্তু ওই যে ওরকম দুষ্টু একটা বাচ্চা, তাকে সামলানো, সারাদিনের কাজকর্ম করা, তাকে সামলানো, তারপর তাকে খাওয়ানোর একটা ঝক্কি, সেটা কিন্তু থেকেই যায়। ওই জন্য আমরা মায়েরা বা বাড়ির লোকেরা কী করি, যাতে খাওয়ানোটা তাড়াতাড়ি হয়ে যায় এবং বাচ্চা পেট ভরে খায়, সেই জন্য কিন্তু ফোনটা দিই। কারণ হচ্ছে আমরা পারি গল্প বলে খেলাতে পারি, খেলনা দিতে দিতে খেলতে পারি, মানে খাওয়াতে পারি, কিন্তু সেখানে কিন্তু বাচ্চা একটুখানি খেয়েই কিন্তু আর খেতে চাইবে না। আমার বাড়ির বাচ্চাকে নিয়েও আমি ভুক্তভোগী, আমি জানি। আমি কখনো হাতে ফোন দিই না, শুধু চার টাইম খাবার বেলা হাতে ফোন দিই, মানে লাস্ট মানে গ্রাসটা চিবোবে, ফোনটা হাত থেকে কেড়ে নিই, না হলে খাওয়ানো মুশকিল। কারণ সারাদিনের হাজারো কাজকর্মের পর বাচ্চাকে খাওয়াবো ঘন্টার পর ঘন্টা ধরে, সেটা সম্ভব নয়। এবার হচ্ছে সেটা সন্দীপের ব্যাপারটা বলি, কারণ আমরা পুরো মানে পুরোনো যে ব্লগগুলো রয়েছে সন্দীপের চ্যানেলে, সেখানে কিন্তু আমরা দেখেছি ওখানে ওর ঠাকুমা বা বাবা বা দাদু কেউই কিন্তু ওকে ফোন ছাড়া যে আগে খাইয়েছে সেটা নয়, কিন্তু আসল অভ্যাসটা কিন্তু করে দিয়ে গেছে ওর মা। কৃষাণুর মাই কিন্তু আসল অভ্যাসটা খারাপ করে দিয়েছে। খুব আগের ব্লগে যখন ওর মা বাড়িতে ছিল, আমরা কিন্তু তখন দেখেছি যে কৃষাণুকে খাওয়ানো হতো কিন্তু ফোন দিয়ে, ওর মাই কিন্তু অভ্যাসটা করিয়েছে। এমনকি এমনও দেখেছি ট্যাকে করে ছেলেকে নিয়ে হয়তো এ ঘর থেকে ও ঘর যাচ্ছে বা বাড়ির মধ্যেই ঘোরাফেরা করছে, ওইটুকু ছেলের হাতে কিন্তু ফোন, তখন তো আরও ছোট ছিল। তাই যেটা অভ্যাস মা করিয়েছে সেটা আর কি করে ঠাকুমা সেটা পরিবর্তন করবে, কারণ মানে মা অভ্যাস ধরিয়ে দিয়ে গেছে, কিচ্ছু করার নেই, সেভাবেই চলতে হবে। এবং যখন বুঝতে পারবে যে না এটা আমার জন্য ক্ষতি হচ্ছে, বাচ্চা যখন বুঝতে পারবে তখন যদি বাচ্চা ছাড়ে তো ঠিক আছে, নাহলে কিন্তু সন্দীপদের পক্ষে সেই অভ্যাসটা, পুরনো অভ্যাসটা পাল্টানো এখন কোনোভাবেই সম্ভব নয়। হ্যাঁ, বকাঝকা করে চোখ রাঙিয়ে সেগুলো করা যেতে পারে, কিন্তু সেখানেও আবার অনেকের প্রবলেম হবে যে বাচ্চাটাকে আহারে বকছে, আহারে ওইটুকু দুধের শিশুকে শাসন করছে, এরকম অনেকে বলবে। তাই জন্য বললাম যে পরিস্থিতিতে যে থাকে সেই একমাত্র বুঝতে পারে। এবারে একটা কথা বলি, যে কথায় আছে পাপ করলে নাকি পাপকেও ছাড়ে না। না, এই কথাটা মানে একদম মানে কি বলবো যে ধ্রুব সত্য সে নয়, অনেক পাপী মানুষও কিন্তু ছাড় পেয়ে যায়, কিন্তু বেশিরভাগ আমি দেখেছি বেশিরভাগ মানুষ তার পাপের ফল ভোগ করে। আজকে যেমন টিনুর প্রিয় দিদিভাই, তো মানে আমি দেখলাম তার অবস্থা শোচনীয়, মানে এতটা শোচনীয় ভালো করে কথা পর্যন্ত বলতে পারছে না। কিন্তু কদিন আগে আমরা কি দেখেছিলাম, সেই দিদিভাই কিন্তু একটা ইঁদুরকে কিভাবে পিটিয়ে মেরেছিল, একটা প্রাণী হত্যা, একটা প্রাণী হত্যা করেছিল। সেই জন্য অনেকেই হয়তো বলছে যে পাপ করলে বাপকে ছাড়ে না, তার কর্মফল ভোগ করছে। আমি কখনোই তার ওই ফেটে যাওয়া ব্যাপারটাকে আমি কখনোই বলি না, কারণ সেটাকে মানে কি বলবো, যতই হোক মানুষ তো, সে খারাপ বলে আমিও তার সঙ্গে খারাপ ব্যবহারটা করবো সেটা নয়। আমি বলবো সত্যি খারাপ লাগছে, কিন্তু একবার নিজের ভেবে দেখা উচিত যে যে কাজগুলো ও করছে তার কিন্তু ফলাফল ওকে ভোগ করতেই হবে। এই যে এত কিছু হয়েছে, এমএসএল ওর বিরুদ্ধে স্টেপ নিয়েছে, এত কিছু হয়েছে, তারপরেও কিন্তু ও এতটুকু দমেনি। মানে নিজের দম্ভ, নিজের কি বলবো, মানে এতটা যুক্তি দিয়ে মানুষকে বোঝাতে চায়, মিথ্যেকেও যুক্তি দিয়ে বোঝাতে চায়, সেখানে কিন্তু ও কুপোকাত হয়ে যায়। তো সেদিনকে ওর ব্লগে দেখেছিলাম ইঁদুর মারার ব্যাপারটা, সেটা কিন্তু মোটেই ভালো লাগেনি, খুব কষ্ট হচ্ছিল। হয়তো ওর ঘরের ক্ষতি করেছে, ও সবজি খেয়েছে, মেনে নিচ্ছি, কিন্তু একটা প্রাণীকে ওইভাবে হত্যা করা কোনো মানুষ পারে বলে আমার মনে হয় না। কিন্তু যাই হোক, কথায় আছে যে পৃথিবীটা যেহেতু গোল, নিজের কর্মফলটা নাকি ঘুরে আবার আসে, কখনো খুব তাড়াতাড়ি, কখনো খুব দেরিতে, বা কখনো ভিন্ন রূপে। সেই জন্য আমার মনে হয় ও যেহেতু ওর কর্মফলটা খুব তাড়াতাড়ি পেয়ে গেল, মনে হয় একটু নিজেকে সংশোধন করা উচিত। ওর জন্য অবশ্যই সহানুভূতি রইল, সম্পূর্ণ ঠিকঠাক হয়ে যাক, ওর ব্যথা ট্যাথা যা যা আছে কমে যাক, কিন্তু এটুকু ওকে বুঝে নেওয়া উচিত যে কর্মফল কিন্তু খুব তাড়াতাড়ি, আমি তোমাকে একটা কথা ভিডিওতে মাঝে মাঝেই বলি যে কলিযুগে কিন্তু কর্মফল খুব তাড়াতাড়ি পাওয়া যায়। তো এবারে আসি হচ্ছে টিনুর ব্যাপারে। টিনুর ভিডিও যেটা লাস্ট ভিডিও, সেটা নিয়ে আমি তোমাদের সঙ্গে অনেকটা অনেকগুলো পয়েন্ট আলোচনা করেছি। তো এখানে একটা পয়েন্ট আলোচনা করব, আর যেটা আমার সেদিনের ভিডিওতে মিস হয়ে গিয়েছিল, আগের দিনের ভিডিওতে যারা দেখোনি দেখে নিতে পারবে। অনেকগুলো পয়েন্ট ওর হার্বাল প্রোডাক্টের যে সমস্ত বিল, তারপরে অনেক অনেক পয়েন্ট। যাই হোক, আমি এই একটা পয়েন্ট সেদিনকে মিস করে গেছিলাম, তো সেটা বলছি। ওদের ওর দাদা সেদিনকে টোটো নিয়ে বাইরে বেরিয়েছিল, অনেকটা পরে এলো, কিন্তু ওর দাদা যখন এলো একটা লিফলেট ওর হাতে দিল যে কি নতুন গাড়ির মেলা আর কি, শোরুম, শোরুমের মতো দিচ্ছে, দিয়ে মেলা হচ্ছে। তো সেইখানে এর আগে আমরা দেখেছি পুরোনো গাড়ি কিনতে গেছে, পাঁচ সাড়ে পাঁচের মধ্যে পড়বে, সে পুরোনো গাড়ির ব্যাপারটা চাপা পড়ে গেল দেখলাম। অ্যাকচুয়ালি দু হাতে টাকা কামাচ্ছে। তারপরে হচ্ছে কুড়িয়ে বাড়িয়েও হচ্ছে, কুড়িয়ে বাড়িয়ে এখান থেকে লুট করে ওখান থেকে লুট করে সেসবও হচ্ছে। তো টাকার অ্যামাউন্ট মোটামুটি ভালোই আছে, সেখানে কেন পুরোনো গাড়ি কিনতে যাবে, তাই না? আর পুরোনো গাড়ি সে বাবাকেই গিফট করবে কেন বা ভাইকেই গিফট করবে কেন? কারণ আমরা সবাই জানি ওর বাবা একজন ড্রাইভার, তো সেখানে করলে ও একটু সময় নিয়ে নতুন গাড়িই করবে। তো যখন ওই লিফলেটটা হাতে পেলো তখন কিন্তু ও কি বললো, ও আচ্ছা নতুন গাড়ি, আচ্ছা তাহলে দেখলে হয়তো কত পার্সেন্ট ছাড় দিচ্ছিল বলছিল। একেবারে ভাই কি দাদা কি করলো, একেবারে দৌড়ে এসেই ওকে হাতে আগে ওটা দিল, বাবা দেখ তুই আগে দেখ, ওটারই প্রচারে বেরিয়েছিল।
তুই আগে দেখ, কারণ পুরোনো গাড়ির একবার লোভ দেখিয়ে ধামাচাপা পড়ে গেছে, চুপচাপ হয়ে গেছে। তো পুরোনো কেন নেবো, নতুনের যখন ওখানে ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে, আগে আমি আমার বোনের হাতে তুলে দিই, কারণ বোন আমার সোনার ডিম পাড়া হাঁস, যেভাবেই হোক ঠিক ব্যবস্থা করে ফেলবে। তখন ওর মা পাশ থেকে বললো হ্যাঁ আমরা যাবো তো, হ্যাঁ আমরা যাবো তো, গেলে হয়তো। টিনু বললো ও নতুন গাড়ি ডিসকাউন্ট, গেলে হয়তো। মা পাশ থেকে কি বললো, হ্যাঁ আমরা যাবো তো। একদম মনে মনে একদম কি বলবো এতখানি লোভ ওই পরিবারটার, না হলে কখনো নিজের মেয়ের এই কি বলবো নোংরামোকে কখনো সাপোর্ট করে না। আমি এটাকে নোংরামোই বলবো, কারণ কারোর লিগাল ওয়াইফ থাকা সত্ত্বেও অন্য কারোর সাথে পরকীয়া করছে, এটা আমার কাছে কি বলবো নোংরামই। অনেকে বলবে সেটা সবটাই হয়েছে ভিডিও কলের মাধ্যমে, ওর শুভাকাঙ্ক্ষীরা বলবে যে সবটাই হয়েছে ভিডিও কলের মাধ্যমে, ও তো কাউকে দেখেনি, না দেখে সবটাই হয়েছে ভিডিও কলের মাধ্যমে। আচ্ছা, কোনো বাড়ির মহিলা, কোনো ভদ্র ফ্যামিলিতে কোনো মহিলা ঘরে স্বামী সন্তান থাকার পর কারোর সঙ্গে ভিডিও কলে সেক্স চ্যাট করে আর নিজেকে তার সামনে তুলে ধরে? আমার মনে হয় না কোনো ভদ্রবাড়ির বউরা করে। তো যারা করে তাদেরকে আমি নোংরাই বলি, আর এই ক্রিয়াকর্মগুলোকে আমি নোংরামিই বলি। তো এই নোংরামি করছে, সেগুলোকে সাপোর্ট করছে, তার কারণ হচ্ছে এই ও যে বাড়ির লোকের টিনুর কাছ থেকে অনেক কিছু এখনো পাওয়ার আছে, অনেক কিছু পাওয়ার আছে। গাড়িটা হাতিয়ে নেবে, বাড়িটা একটু বাগিয়ে নেবে। হ্যাঁ বাগিয়ে নেবে বলে আবার খারাপ কথা কেউ ভেবো না, কারণ আমাদের এখানে বাগিয়ে নেওয়াটা মানে হচ্ছে সারাই করে নেওয়া বা মেরামত করে নেওয়া। তো বাড়িটাকে ঠিকঠাক করে নেবে এবং হচ্ছে গাড়িটাও কিনে নেবে। পুরোনো গাড়িতে মন ভরেনি, নতুন গাড়ি খুব তাড়াতাড়ি আসছে। তাহলে এখানে বুঝতে পারছো পরিবারটা এতটা লোভী যে মানে কি বলবো নিজের মেয়েকে বেচতেও এটা পিছপা হয় না, এত লোভী পরিবার। তো যাই হোক, ওই পয়েন্টটা আমার খুব মানে কি চোখে লেগেছিলো, কিন্তু আমি সেই মুহূর্তে ভুলে গিয়েছিলাম যে দৌড়ে এসে বোনের হাতে কাগজটা তুলে দেওয়া, দেখ কি কি ডিসকাউন্টে কি কি গাড়ি দিচ্ছে। মা ওখান থেকে বলছে হ্যাঁ যাবো তো, অবশ্যই যাবো, আমরা তো যাবো, যতদিন মেয়ে আছে, যতদিন মেয়ে টাকা ঢালতে পারবে ততদিন দিব্যি দিব্য মেয়েকে রেখে দেবে একদম সামনে। তো এবারে আসি হচ্ছে এবারে আসি হচ্ছে সন্দীপের মেন ব্যাপারটা, যেটা শুনতে পেলাম, মানে জানতে পারলাম আর কি, সন্দীপের মামা বাড়ির তরফ থেকে কিছু গয়না সবাইকে ভাগাভাগি করে দেওয়া হয়েছে, নাতি নাতনিদের সমস্ত ভাগাভাগি করে গয়না দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু সন্দীপ পায়নি, নাকি সন্দীপ পেয়েছে আমাদের কাছে মুখ খোলেনি। সন্দীপ কেন মুখ খোলেনি এই বিষয়টার ব্যাপারে আমার মনে হয় সন্দীপের মুখ খোলা উচিত। তার কারণ হচ্ছে সেই গয়না কি সেও পেয়েছে, সে কারণে সেও নাতি। কারণ আমরা একটা ভয়েস রেকর্ড শুনেছি, আমি এখানে ইনক্লুড করলাম না, তার কারণ কিছু আছে। তো সেখানে আমরা শুনেছি যে সন্দীপের মামার বাড়ির যে গয়না, সেখানে কিন্তু বেশ কিছু গয়না নাতি নাতনিদের মধ্যে ভাগ করে, মানে ভেঙে ভাগ করে নতুন করে করে দেওয়া হয়েছে। তার মধ্যে গয়নার মধ্যে আছে ব্রেসলেটও। তাহলে তো সন্দীপও তো সেই মামার বাড়িরই ভাগনা, মানে নাতি হয়, যে দিয়েছে তার হচ্ছে নাতি হয়, তাহলে সে কেন পেলো না? নাকি সন্দীপ পেয়ে সেটা ভিউয়ার্সদেরকে বলেনি? সেটা সন্দীপের কাছে প্রশ্ন রইল যে যদি সত্যি হয় তাহলে মনে হয় জানিয়ে দেওয়াই ভালো। এবারে আসি খবরটা, যেটা মেন খবর তোমাদেরকে বলেছিলাম যে একটা কমেন্ট দেখেছি যে সেখানে জানা গেছে যে মেন যে এজেন্ট, ভদ্র ভাষায় সবাই এজেন্ট বলে, এজেন্ট কথাটা অবশ্যই একজন বড় ইউটিউবার ইউজ করেছিল, সেই পর থেকে সবাই এজেন্টই বলে এখন, না হলে তো মোদ্দা কথায় দালাল যাকে বলে, এজেন্ট অনেক বড় সড়ো ব্যাপার। তো এই মেন যে এজেন্ট তার সঙ্গে নাকি টিনু দেখা করেছে। হতে পারে তার তো খুব এখন অবস্থা, শরীর খুব খারাপ, হতে পারে সেই কারণে, অথবা এই সর্বনাশা খবরটা আমরা পেলাম, সর্বনাশা কোনো কাণ্ড ঘটতে চলেছে ঠিক সেই কারণে। কারণ আমাদের একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা সহ ক্রিয়েটার, সে কি আমরা জানি স্ট্রাইক পেয়েছে, একজন নয় তিনজন আছে। বিশেষ করে একজনের কথাই আমরা বলি, যেমন ইপসিতা, ও স্ট্রাইক পেয়েছে। এটাও শোনা যাচ্ছে নাকি যে স্ট্রাইক দিয়েছে তার সঙ্গে হচ্ছে এজেন্টের ভালো মতন আতাত আছে এবং একসঙ্গে কথা বলিয়ে নাকি ওকে, মানে তিনজনে একসঙ্গে থেকে, টিনু সেই এজেন্ট এবং যে স্ট্রাইক মেরেছে, তিনজনে একসঙ্গে কথা বলে নাকি স্ট্রাইকগুলো এক এক করে দেওয়া হচ্ছে। জানি না কার কপালে কখন স্ট্রাইক লেগে থাকবে, স্ট্রাইক দেওয়া হচ্ছে, তিনজন অলরেডি পেয়ে গেছে আমরা জানি। তো এইভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হয়তো মুখ বন্ধ করা যাবে না, কারণ হয়তো চ্যানেলের ওপরে কিছুটা এফেক্ট পড়বে, কিন্তু সত্যি কি মুখ বন্ধ করা গেছে? যে তিনজন স্ট্রাইক পেয়েছে তারা কিন্তু লাগাতার সেই একই একই পয়েন্টে কিন্তু ভিডিও করে যাচ্ছে, তারা দলও বদল করেনি, তারা সপক্ষে বিপক্ষেও না, যেভাবে কথা বলছিল নিরপেক্ষভাবে সেভাবেই কিন্তু কথা বলে যাচ্ছে। তো এই সর্বনাশা খবরটা হচ্ছে ওর সঙ্গে দেখা করেছে, এখন জানি না আরও কি ঘট পাকবে, আরও কত কি দেখার আছে। যদিও এটা সত্য মিথ্যে জানি না, কারণ এক ভিউয়ার্স কমেন্ট করেছে, অবশ্য ভিউয়ার্সরা যা কমেন্ট করে সেটা কিন্তু পরে দেখা যায় যে মিলে যায়, কারণ তারা অযথা মিথ্যে অপপ্রচার করবে না, সেটুকু ভিউয়ার্সদের প্রতি আমাদের আস্থা রয়েছে। তো সেটা হচ্ছে শোনা গেছে যে দেখা করেছে এজেন্টের সঙ্গে, সেটা অবশ্য ক্যামেরায় দেখাবে না, কিন্তু সত্যি খবরটা খবরটা কিন্তু বেরিয়ে আসবে। তো হয়তো আরও কারোর কপালে হয়তো কিছু নাচছে আর কি, একসঙ্গে যখন দেখা করেছে, আর দুটোই হচ্ছে কি বলবো একেবারে মানে কি বলবো নিম্ন মানসিকতার মানুষ, দুটোই হচ্ছে মিথ্যেবাদী মানুষ, মানে এত ব্লগে মিথ্যে বলে, এত ব্লগে মিথ্যে বলে, বিশেষ করে দুজনেই, একজনের তো আবার এজেন্টের তো আবার হচ্ছে ব্লগে একরকম রূপ, কন্ট্রোভার্সি চ্যানেলে একরকম রূপ, এটা ভাবা যায় কি করে একটা মানুষের দুটো রূপ হয়? মানে ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তন, ক্ষণে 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 মিথ্যে কথা, এরা কিন্তু একদম সিদ্ধহস্ত যাকে বলে। তো জানি না আবার কার সর্বনাশ ঘটতে চলেছে, যেহেতু দেখা করেছে, তো এটা আমার কাছে সর্বনাশা খবর বলেই মনে হলো। তো যাই হোক, দেখা যাক। আর এই ভিডিওটা একদম ছোট্ট ভিডিও হলো, দশ মিনিট মনে ছোটো তেরো মিনিটের মতো ভিডিও হলো হয়তো। অ্যাকচুয়ালি প্রত্যেকের বাড়িতে ঠান্ডা লেগেছে, মানে আমাদের বাড়ির প্রত্যেকের ঠান্ডা লেগেছে, নিজেরও ঠান্ডা লেগেছে, কথা বলতেও কষ্ট হচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। চাই না কেউ স্ট্রাইক পাক, কারণ প্রত্যেকের চ্যানেলগুলো হচ্ছে নিজের সন্তানের সমান। আমরা এইভাবেই একটু একটু করে চ্যানেলকে প্রথম দিন থেকে একদম জিরো সাবস্ক্রাইবার থেকে প্রত্যেকেই যে যার সাবস্ক্রাইবার মানে পরিবার নিয়ে এই একটু একটু করে আমরা এগোচ্ছি, কিন্তু সেখানে স্ট্রাইক বাধাপ্রাপ্ত হলে কিন্তু সত্যিই খারাপ লাগে। তো যাই হোক, ভিউয়ার্সরা হয়তো আমাদের সঙ্গে আছে। আর যদি কোথাও আমার কথা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে চ্যানেলটা সঙ্গে দেখো। চলো আজকে আসছি, টাটা।